আব্বা, আমার এবার কিন্তু বাইক কিনে দিতে হইবই। আমার সব বন্ধুদের বাইক আছে, আইফোন আছে, আমার তুমি জীবনে কি দিয়েছো? আমার এবার বাইক কিনে দেওয়া লাগবেই, না হলে কিন্তু। এই সময় আবার কে ফোন দিল? হ্যালো, হ্যাঁ, তোরা বাজারে বস, আমি এখন আসতেছি। আব্বা, আমি বাজার থেকে আসার পর যেন আমার বাইকের জোগাড় হয়ে গেছে, যেন আমি দেখি।
ওকে আমার বাইক কিনে দেওয়ার সামর্থ্য নেই, কিন্তু ওকে বাইক না কিনে দিলেও তো আমি শান্তি পাচ্ছি না। ইয়া আল্লাহ।
আপনার গাড়িটা অনেক সুন্দর ভাই, গাড়িটা মানাইছে আপনার। বন্ধু, কেমন আছিস?
আছি ভালো, আলহামদুলিল্লাহ। কি অবস্থা? এই গাড়ি হাত দিয়েছে, কেবল গাড়ি ধুয়ে আসলাম, দেখলেন তো, এই যে চলছে।
ও আর গাড়ি কিনতে পারবে না নি।
কেন গাড়ি কিনতে পারবে না তুই?
তোরা দেখিস, তোদের থেকে অনেক সুন্দর গাড়ি কিনে আমি দেখাবো।
কুমার, এতদিন ধরে তুমি গাড়ি কিনছো, তোর একটা সৎ যুক্তি দিই। অল্প টাকায় আমার হাতে একটা গাড়ি আছে, তুই টাকা গোছা, তুই একদিনের ভিতরে তোর গাড়ি একটা কিনে দিই। পারবি তুই গোছাতে টাকা?
তোরা থাক, আমি আইতেছি।
ভাত পাই না খাইতে, গাড়ি চালাইবো রাইতে।
আব্বা, আপনি আমার বাইক কিনে দিয়ে আর কি করলেন? বললাম না আপনারে আমার বাইক কিনে দিতেই হবে।
তুই কেন বুঝিস না, আমার তোকে বাইক কিনে দেওয়ার মতো সামর্থ্য নেই। আল্লাহ আমাদের সেই ক্ষমতা দিইনি।
আমি ওসব কিছু জানি না, আমার বাইক কিনে দিতেই হবে আপনারে।
তুই কি চাচ্ছিস আমার সেই সম্বল বেশি কিনে তোর বাইক কিনে দেই?
অত সব আমি জানি না, পারলে আপনি তাই করেন, নইলে কিন্তু আব্বা।
আব্বা, আব্বা।
চাচা, আপনি এই শেষ সম্বল আপনার এই বাড়িটুকু বিক্রি করে দেবেন কেন?
আমার টাকার খুব প্রয়োজন, এজন্য আমার শেষ সম্বলটা বিক্রি করে দিতে হবে।
ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন সেটা আপনার মর্জি।
আব্বা, আপনি আমারে ডাকছেন?
হ্যাঁ, এই নে তোর টাকা।
এতগুলো টাকা আব্বা আপনি কই পাইলেন?
তোর জানা লাগবে না।
এবার আমি বাইক কিনুম, ওদের দেখাবো বাইক কিনে এবার আমি। আব্বা, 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 কই আপনি? আব্বা!
কে আপনি? কে? আপনার আব্বা তো বাসা বিক্রি করে দিয়ে চলে গেছে। যান, আপনি যান। আমার ঘুমটা নষ্ট করে দিল যত সব।
বাড়ি বিক্রি করে ফেলাইছে। আব্বা, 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 ওঠেন আব্বা, কথা কন আব্বা, কথা কন আব্বা। আমার কিচ্ছু লাগবে না, আমার আপনারে চাই আব্বা। কই আপনি আব্বা? চোখ খোলেন, কথা বলেন আব্বা। আমার বাইক লাগবে না আব্বা। আমি যে দুনিয়াতে এতিম হয়ে গেলাম আল্লাহ, আমি যে এতিম হয়ে গেলাম আব্বা। আমি তো বুঝি নাই যে আপনি এত কষ্ট পাইছেন আমার কারণে, এত কষ্ট চাপা রেখেছেন আব্বা। আব্বা গো, আব্বা চোখ খোলেন, আমার আর কেউ রইলো না আব্বা। আমার কিচ্ছু লাগবে না, আমার তো শুধু আপনারা চাই আব্বা, আমার শুধু আপনারা চাই, আমার কিচ্ছু লাগবে না আব্বা। বলেন আল্লাহ।
সামান্য একটা বাইকের জন্য বাবা মাকে কষ্ট দিও না। এরকম হাজারটা বাইক তুমি কিনতে পারবে, কিন্তু বাবা মায়ের ভালোবাসা কিনতে পারবে না।